হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবার অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আর আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে ওই সাড়ে নটার মতো বাজে। আজকে আরও একটা মেঘলা দিনের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গোটা সপ্তাহটা ইভানের স্কুলের ছুটি, ওই যে হাফ টার্ম চলছে আর হ্যালোউইনের জন্য এক সপ্তাহ স্কুলে ছুটি রয়েছে। তো তার জন্য কাজের যে খুব একটা বেশি তাড়া রয়েছে সেটা বলবো না। ওই ইভানের পাপায়ের অফিস রয়েছে, তবে আজ যেহেতু শুক্রবার, আজ হয়ে গেলেই কাল পরশু আবার ছুটি। ওই হ্যালোউইনের জন্য দুজনে মিলে কথাবার্তা চলছে। আর এদিকে আমি একটু আজকে কফি আর পরোটা আর আলু ভাজা করব, তার জন্য আলু ভাজাটার আলুটা কেটে নিয়েছি। আর এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে, ওই যে বাড়িতে একটু ক্রিম ছিল জানেন তো, তার জন্যই আজকে কফি করার ইচ্ছা। নইলে খুব একটা বেশি সকালের দিকে কফি আমাদের খাওয়া হয় না, ওই বিকালের দিকেই কফিটা বেশি খাওয়া হয়। আমি আবার একটু কফি খেতে পছন্দ করি ঠিকই, তবে ইভানের পাপাই একদমই পছন্দ করে না। ওর চাই কেন জানি না সব থেকে বেশি ভালো লাগে। তো বেশিরভাগ সেই জন্য সকালের দিকটা চাই করা হয়। আর ক্রিমটা পড়ে রয়েছে বলেই ভাবলাম না অল্প একটু ক্রীম কফি করি। আর ঠান্ডা তো বেশ ভালোই জাঁকিয়ে পড়ে গেছে, তার জন্য ভালোও লাগবে। এদিকে দেখুন আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে পরোটাও করে নিয়েছি। চলুন এবার ছটফট করে গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। জানেন তো হ্যালোউইনের জন্য আমাদের এখানে বেশ কিছু পাড়াতে সাজানো হয়েছে। আমাদের যে গলিটা রয়েছে ওখানে তো ফ্রন্ট ইয়ার্ড নেই কারোরই, তার জন্য ওই ঘরের জানলাতেই সবাই সাজিয়েছে। আর পিছনের দিকে যে বাড়িগুলো রয়েছে আমাদের গলির, তাদের আবার ফ্রন্ট ইয়ার্ড ব্যাকয়ার্ড দুটোই রয়েছে। ফ্রন্ট ইয়ার্ডে কি সুন্দর সুন্দর সাজিয়েছে। ভেবেছিলাম আপনাদেরকে একটু দেখাবো, তবে ওই যে এত বৃষ্টি হচ্ছে, মানে ঘর থেকে বেরোতেই ইচ্ছা করছে না, দেখাবোটা আর কি। আর এই লাইটটা ওই যে হ্যালোউইনে জানলায় লাগাবে বলে আমি আবার একটু চেক করে নিচ্ছি যে ঠিকঠাক মতো জ্বলছে কিনা। দীপাবলির দিনে লাগিয়েছিলাম, সেটা ঠিকঠাক মতো মানে তোলার সময় অতটা চেক করে তুলিনি। আর লাগানো হয়ে যাবে তারপর যদি না জ্বলে তখন একটু মাথা গরম হয় তো, তার জন্য আগে চেক করি তারপরেই লাগাই। আর এখন ইভান আর ইভানের পাপাই যাচ্ছে টাউন সেন্টারে। ইভানের পাপার আজকে অফিসের কাজ রয়েছে, এদিকে ছেলেও ছাড়বে না, নিয়ে চলো নিয়ে চলো করে ওই আধ ঘন্টা কোনো রকমে ঘুরিয়ে নিয়ে আসবে। আজকে ওই টাউন সেন্টারে ফেস পেন্ট আছে হ্যালোউইনের জন্য, সবাইকে ওই বাচ্চাদের সুন্দর করে ওই হ্যালোউইনের ক্যারেক্টারগুলো সাজিয়ে দেয়। তো সেখানে ওর অনেক বন্ধু বান্ধবেরা যাবে, স্কুলে কথা হয়েছে, সেই থেকেই পাপাকে ধরেছে যে আমাকে নিয়ে চলো, আমি একটা কিছু সেজে আসবো, আমার বন্ধুরা সবাই সাজবে, আমাকে নিয়ে যেতেই হবে। সে নাছোড় বান্ধা, এই যে দেখুন না কি ছুটোছুটি করছে ও সাজবে বলে।
ওর ইচ্ছে একটু ওয়্যারউলফ সাজার। সকাল থেকে মানে রাতের বেলা ঘুম থেকে ঘুমোতে যাওয়া থেকে শুরু করে আজকে সকালে ঘুম থেকে উঠে বলছে যে আমি ওয়্যারউলফ সাজবো, আমি ড্রিম দেখেছি, আমি ওয়্যারউলফ সেজেছি। তো এই যে ভদ্রমহিলা রয়েছেন, ভারী সুন্দর আঁকেন, দুজন রয়েছেন, দুটো চেয়ার রয়েছে, বা সমস্ত রং, কালার পেন্সিল যা যা লাগে বাচ্চাদের জন্য। তবে এই জিনিসগুলো কি বলুন তো, এখানে বাচ্চাদের জন্য করা হয় তো কাউন্সিল থেকে, এত সুন্দর মানে জিনিসপত্র দিয়ে করা হয়, ওনারা জেনে নেন অ্যালার্জি আছে কিনা পেন্টে, বা মানে যে সমস্ত রঙগুলো ওই বাচ্চাদের হাতে মুখে বা দেওয়া যাবে সেই রকমই কিন্তু ওনারা ব্যবহার করে সমস্ত ধরনের জিনিসপত্রগুলো মুখের মধ্যে এঁকে দেন। কি যে আনন্দ তার, আপনাদেরকে কি বলবো। দেখুন না, চুপ করে বসে বসে কিরকম মুখের মধ্যে আঁকছে।
Full of blood. Mouth blood.
I am blood, blood.
Yes, look, look. Happy? Look at me. Oh my God.
Now I am a werewolf. I will run around the whole world and eat all of the scary man.
আপনাদের মধ্যে অনেকেই বলেছিলেন যে তুমি ভিডিওর মধ্যেখানে একটু করে ইভানের কথা শুনিও, ও ও কি কি বলে সেগুলো আমরা সবাই শুনতে চাই। আজকের ভিডিওর বেশ কিছুটা অংশ আনকাট রেখেছি। আমার বাড়িতে যেভাবে কথা বলি, ইভান যা যা কথা বলে সব কিছুই ভিডিওর মধ্যে রেকর্ড করা আছে। শেষের দিকে সেই আনকাট ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। হ্যালোউইন তো এখানে খুব পপুলার একটা উৎসব, তবে সবাই যে মানায় সেরকম কিছু নয়। আমেরিকাতে যেরকম সবাই এই উৎসবটা পালন করে, এখানে যাদের ইচ্ছা হয় কেবলমাত্র তারাই করে। তো তার জন্যই এই তো এখানে ইভানরা চলে এসেছে। ট্রিক অ্যান্ড ট্রিট নেওয়া দেওয়া এই সমস্ত নিয়েই আজকের গোটা দিনটা কেটেছে, আর সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
বাবা, তো পুরো একটা উলফ উলফ লাগছে।
নিজে আমাকে বলতে হয়নি,
I am a werewolf.
তুমি ওয়্যারউলফ?
নিজেই বলেছি ভাইরাল।
Mm-hmm. Look outside.
কি ওটা কি?
Werewolf. Well, I'm a black nose. I have black, mm, black eyeballs. I have black teeth. And I have red bloods. And I am a werewolf.
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিস?
Good, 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 goodbye. Good, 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 good.
হ্যালোউইন উপলক্ষে আপনাদের তো দেখিয়েছিলাম বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি, আর বেশ কিছু জিনিস বাড়িতেই ছিল। গত দু বছর ধরে আমরা অনেক কিছুই কিনেছিলাম, তো সেগুলো দিয়েই অল্প একটু জানলাতে ডেকোরেট করেছি আর বাড়ির দেওয়ালে ডেকোরেট করেছি, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ভূত টুত দিয়ে সাজাতে আমার খুব একটা ভালো লাগে না, তবে ওই যে ওই বাবা ছেলের পাল্লায় পড়ে অল্প একটু সাজিয়েছি। আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের এই ছোট মতো হ্যালোউইনের সাজানোটা কীরকম হয়েছে। আসলে আমার কাছে তো ভূত মানে ওই ভূতের গল্পের বই কিংবা মা ঠাকুমা, কাকা জ্যাঠা এদের থেকে শোনা ভূতের গল্প এইটুকুই। এইভাবে যে আবার ভূত বাড়িতে কিনে সাজাতে হয় সেই ব্যাপারটা শুনলেই কীরকম কীরকম লাগে। আর সত্যি বলতে আমি ভূতে খুব ভয়ও পাই, তো ভূত ব্যাপারটা আমার কাছে খুবই মানে কি বলবো ভয়ের একটা ব্যাপার।
Haunted house. Look who's hanging in the top. Who's hanging in the top? Mm.
সরে যা, একটু সরে যা।
Mm. Dad, are you okay? Are you okay? Are you okay?
Thank you. Thanks. Thank you.
Thank you.
তুমি thank you বলো বাবা, তুমি thank you বলো।
Thank you.
Thank you. Thanks.
So cute.
Nice decorations.
Thank you. Bye. Uh, Bye.
Thank you.
Uh, yeah, I give all of them. There's Halloween. We decorate a pumpkin and look at the um, here.
তাই? আর পামকিনটা দেখি কিরকম করেছো।
I just carved it in school.
Carpeting school.
Yes, I just carved the pumpkin, the nose, the eyes, and the mouth.
ও ধরো,
And Daddy put a candle in. Then everybody will be scared. Let me put it here. Look at this.
Be careful.
Excuse me, zombie. I'm sure.
It's fine now?
Mm-hmm.
No hurting in the waist? Perfect? Let's go.
We'll go. Come on. Come on, Daddy.
Come on. Let's go. Let's go.
Uh, no, my hoodie.
Shall I take a umbrella? Let's take an umbrella.
তোমার চুল ফুল ঠিক করো।
হ্যাঁ, একটা আমব্রেলা লাগবে মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা দিচ্ছি। দেখি।
এটা দেখো, মাথায় একটু ইয়েটা দিয়ে দিলে ভালো লাগছে।
হ্যাঁ তো।
I'm a vampire.
I'm a vampire.
Kiss, kiss first.
Yes.
Hang on a minute. You frightened me then. <gasps> Finger, look. Look, Daddy.
It's fine. You give it to him.
Right?
Yeah.
And I've got lips, look.
Lips. Oh my God, it's creepy.
Right?
Yeah. Trick or treat.
Oh my God.
Mm. Who is that? Knock, knock. Hi.
Trick or treat.
Trick or treat.
See, she's looking so scary.
Who are you?
<laughs> Thank you, thank you very much. Bye, bye, bye.
Thank you.
So thank you. Bye. <laughs> Bye. Have a nice day. Bye, bye, bye.
Hello.
Trick or treat.
Hello.
Yeah.
Hello.
What's your name?
He's not coming out. His name's Buddy.
Oh, hello.
You look really scary.
Hello, Buddy. What is all these? Are these stickers? Trick or treat!
No.
Trick or treat! Any day.
You, yeah, surprise them out.
Yeah, you eat them.
Good.
You watch.
Yeah, but you look very,
Daddy doesn't take them off you.
Yeah.
Yeah.
yeah, but you look, you look very scary in your mask. Shall I show you my granddaughter's mask
Say thank you.
Right, let him go, my dear.
that I was gonna wear? Wait a minute, stay there, 'cause I give you my mask.
Look, so many bats in the window. Now knock the door. Say trick or treat.
Oh my God!
Knock it. It's very
Trick or treat! Trick or treat! Trick or treat!
Okay, don't need to shout. She will come.
Oh, I'm googling your eyes.
Look. Oh my God.
Trick or treat!
Happy Halloween!
Happy Halloween.
Do you want to welfare as well? Come on then, quick then. What do you want off there? What do you want? Are you present, eh? Are you want them? Go on then.
Let's go, let's go. Say thank you. Say thank you. Happy Halloween.
Happy Halloween!
Happy Halloween. Bye, bye.
Bye!
Wow, scary.
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
Well, it's a treat.
I I skeleton.
Oh my God. Give the treat, treat. You take one.
You can take one or two.
<laughs> Offer everyone, everyone. Give all of them.
Everyone.
Happy Halloween. You all looking very pretty. You're looking very pretty. Bye.
Yes.
No, that's it. Thank you. Thank you very much.
So thank you.
Thank you.
Bye.
What graveyards?
ভূতেদের নিয়ে আনন্দ উৎসব হলো হ্যালোউইন, আর আজকের রাতটা আমাদের মোটামুটি ভালোই কাটলো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।